সো কি অবস্থা বাচ্চা কাচ্চারা, আশা করি ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। সো আজকের ভিডিওতে আমরা শেষ করছিলাম এতটুক পর্যন্ত তোমাদের দুইটা স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ কিভাবে করে আমি এতটুক পর্যন্ত তোমাদেরকে শিখাইছিলাম। সো আজকে আমরা শিখবো 6 নাম্বার পেজ থেকে ম্যাজিক বর্গ গঠন। আচ্ছা, ম্যাজিক বর্গ গঠনে আমরা প্রথমেই দেখব তিন ক্রমের ম্যাজিক বর্গ সংখ্যা, ঠিক আছে? এইটা কিভাবে নির্ণয় করা যায়। আচ্ছা, প্রথমেই তোমাদেরকে যে জিনিসটা দেখতে হবে, এখানে বলতেছে দেখো, একটি বর্গক্ষেত্রকে দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর তিনটি ভাগে ভাগ করে 9টি ছোট বর্গক্ষেত্র করা হলো। তুমি যদি তিন ক্রমের ম্যাজিক বর্গ বের করতে চাও তাহলে তোমাদেরকে এরকম একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা ঘর করে নিতে হবে। মানে 3 গুণ 3, 3 তিরিকে 9টা ঘর তোমাদের করে নিতে হবে। তাহলে ফার্স্টে তোমরা এটা কিভাবে করবা, এই যে এইভাবে তোমরা এই একটা, এই আরেকটা, এই আরেকটা, তাহলে উপর দিকে এরকম তিনটা আর এই সাইড বরাবর তিনটা, দুইটা, তিনটা, দেখছো? এইভাবে তোমরা 9টা ঘর করে নিবা, ঠিক আছে? 9টা ঘর করে নেওয়ার পর, আচ্ছা আমি দেখাচ্ছি তোমাদেরকে। তারপরে তোমরা দেখো, তারপরে কি করবা, প্রতিটি ক্ষুদ্র বর্গক্ষেত্রে 1 থেকে 9 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যা এমনভাবে সাজাতে হবে যাতে পাশাপাশি উপর নিচ কোনাকুনি যোগ করলে যোগফল একই হয়। আচ্ছা, তোমাদেরকে যে জিনিসটা মুখস্থ রাখতে হবে, দেখো তিন ক্রমের ম্যাজিক সংখ্যা হচ্ছে 15। এটা তোমাদেরকে মুখস্থ রাখতে হবে, কারণ এটা এমসিকিউতেও আসে। এমসিকিউতেও তোমরা পাবা যে তিন ক্রমের ম্যাজিক বর্গ সংখ্যা কি 15। তাহলে তোমরা মানে এই ব্যাপারটা হচ্ছে কি, এই কোনাকুনি যদি তুমি যোগ করো, এই দেখো 6 যোগ 5 যোগ 4 হচ্ছে কত 15। আবার এই কোনাকুনি যোগ করলেও দেখবা 15 হচ্ছে, এই পাশাপাশি যোগ করলেও দেখবা কি 15 হচ্ছে। আমরা ফার্স্টে ওই জিনিসটা দেখব। তো প্রথমেই তোমরা মাঝ বরাবর 5 দিয়ে দিবা। মাঝ বরাবর কত দিয়ে দিবা? 5। 5 দেওয়ার পর তোমাদেরকে যে কাজটা করতে হবে, দেখো সংখ্যাগুলো সাজানোর বিভিন্ন কৌশল। একটি কৌশল হলো কেন্দ্রের বর্গক্ষেত্রে তোমাদের কি করতে হবে, 5 সংখ্যা বসিয়ে কর্ণের বরাবর বর্গক্ষেত্রে জোড় সংখ্যাগুলো লিখতে হবে, যেন কর্ণ বরাবর দুইটি মানে কর্ণ বরাবর যাতে 15 হয়। তোমাদের কি করতে হবে, ফার্স্টে তোমরা মাঝ বরাবর 5 বসাইবা, ঠিক আছে?
5 বসানোর পর এই কোনাকুনি, এই কোনাকুনি বা এই কোনা, এই কোনা, তো এই কোনাকুনিগুলাতে এমন সংখ্যা বসাতে হবে যে সংখ্যাগুলা কোনাকুনি যোগ করলে 15 হয়। এই কোনাকুনি যোগ করলেও 15 হবে, এই কোনাকুনি যোগ করলেও কি 15 হবে। দেখো তাহলে আমাদের মানে এখানে কি বলছে, জোড় সংখ্যাগুলা বসানোর জন্য। তো তাহলে 1 থেকে 9 পর্যন্ত আমাদের জোড় সংখ্যা কোনটা কোনটা আছে? প্রথমে এখানে বসাবা 2, জোড় সংখ্যা 2, এখানে 4 জোড় সংখ্যা, 6 জোড় সংখ্যা, তারপরে 8ও কি জোড় সংখ্যা। তাহলে আমরা জোড় সংখ্যা বসাইলাম। দেখো 6 তারপরে যোগ 5 যোগ 4 কত হচ্ছে? 15 হচ্ছে। আবার দেখো এই কোনা কোনা বরাবর 2 5 8 কত হচ্ছে? 15 হচ্ছে। তাহলে আমার হইল এখন এতটুক শেষ। এরপরে তোমরা কি করবা, তারপরে যে ঘরগুলা ফাঁকা থাকবে, ঠিক আছে, যে ঘরগুলা ফাঁকা থাকবে ওই ঘরগুলাতে তোমরা কি বসাই দিবা? বেজোড় সংখ্যা বসাবা। কিন্তু কোন বেজোড় সংখ্যাটা কিভাবে বসাবা তোমার দেখতে হবে যে দেখো এটা মনে করো ফাঁকা ছিল, ঠিক আছে, এই ঘরটা মনে করো ফাঁকা ছিল, আমি এখানে 1 বসাইছি কেন দেখো তো, এই 6, এ হলো 6, এ হলো 8, কত হচ্ছে? হচ্ছে 14। তাহলে 14 আর কত যোগ করলে 1 হয়, মানে 15 হয়, 1 যোগ করলে 15 হয়। দেখো এই তাহলে আমার পাশ বরাবর কত হচ্ছে? 15। আর উপরে মাঝ বরাবর খালি ছিল না, তো এখানে আমাদের 9 বসাতে হবে। কেন 9? দেখো এই 2 এই 4 কত হচ্ছে? 6, 6 আর 9 যোগ করলে কত হয়? 15। সেম ভাবে আমাদের দেখো এখানে আছে 4, এখানে আছে 8, তাহলে আমার এখানে কত বসাইতে হবে? এখানে কত বসাইতে হবে? এখানে বসাইতে হবে আমাদের 3, কারণ আমাদের 4 আর 3 আর 8 যোগ করলে 15 হচ্ছে। আর এখানে কত বসাইতে হবে? এখানে অলরেডি 2 6 কত 8 আছে, তাহলে আমাদের কত লাগে? 7 লাগে, তাহলে আমাদের এখানে 7 বসাইতে হবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো ব্যাপারটা, যে আমাদের কোনাকুনি আমরা করি বা আমরা তোমরা পাশাপাশি করি, আমাদের সবকিছু করলে কি আসবে? 15 আসবে, ঠিক আছে। এই যে দেখো, এই যদি আমরা করি 2 যোগ 9 কত হচ্ছে? 11 যোগ 4 কত হচ্ছে? 15। এই উপর থেকে নিচে 15 হচ্ছে, এখান থেকেও 15 হচ্ছে, এখান থেকেও 15 হচ্ছে, আবার এই কোনা বড় বড় 15 হচ্ছে, এই কোনা বড় বড় 15 হচ্ছে, ঠিক আছে। এভাবে আমাদের সবগুলা উপর নিচ পাশাপাশি কোনাকুনি যেটাই করি না কেন আমাদের কি আসবে? 15 আসবে, ঠিক আছে। তাহলে আমাদের 3 ক্রমের ম্যাজিক বর্গ সংখ্যা কত? 15 মুখস্থ রাখতে হবে। তাহলে আমরা এইভাবে করব, ঠিক আছে। এরপরে আমরা দেখছি এখানে 4 ক্রমের ম্যাজিক বর্গ, ঠিক আছে। 4 ক্রমের ম্যাজিক বর্গের মধ্যে আমরা কি করব দেখো, এখানে আমরা <clears throat> যে কাজটা করব, দেখো ফার্স্টে আমাদের জানতে হবে 4 ক্রমের ম্যাজিক বর্গের যে সংখ্যা মানে যোগফল এটা কত? 34। তো এক্ষেত্রে যোগফল কত? 34। 4 ক্রমের ম্যাজিক সংখ্যার যোগফল 34। আমাদের 4 ক্রমের সময় কত লাগবে? ঘর কয়টা লাগবে? 4 গুণ 4, 4 4 16টা ঘর লাগবে। এই দেখো 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 12টা 13টা 14টা 15টা 16টা। তাইলে আমাদের এখানে 16টা ঘর করে নিতে হবে। তো আমাদের ফার্স্টে এখানে যে কাজটা করতে হবে, আমাদের এইভাবে 16টা ঘরের মধ্যে সিরিয়াল বাই লিখে নিতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 12 পর্যন্ত, 13 14 15 16, এইভাবে, ঠিক আছে? সিরিয়াল বাই লিখে নিলাম। এরপরে আমরা কি করব, কর্ণ বরাবর দেখো এই কর্ণ, এই হলো আরেকটা কর্ণ, এই দুই কর্ণ বরাবর আমরা কি করব, এই দেখো দুই কর্ণ বরাবর, দুই কর্ণ বরাবর আমরা সবগুলো সংখ্যা বাদ দিয়ে দিব। তাহলে বাদ দিয়ে দিলে আমরা এখানে পাচ্ছি, দেখো এই কর্ণ বাদ দিয়ে দিলাম, এই কর্ণ বাদ দিয়ে দিলাম, আর বাকিগুলা রেখে দিলাম, ঠিক আছে? তারপরে কি করব দেখো, এই কর্ণ বরাবর আমাদের যে সংখ্যাটা ছিল কি ছিল, 13 10 7 14। তাহলে এইটা জাস্ট উল্টা করে লিখে দেবো, এই যে 4 থেকে লিখবো, এই যে এখান থেকে এই নিচ এই সংখ্যা থেকে এখান থেকে এই ঘরটা থেকে 13 ছিল না, তাহলে এই ঘরটা উল্টা থেকে লিখবো, এই যে 4 থেকে লিখবো, 4 7 10, এরপরে কত 13। দেখো এই যে উল্টা লেখছে 4 7 10 13, এই যে উপর থেকে উল্টা লেখছে। আবার এই ঘরটাও তো ফাঁকা আছে, এই কর্ণটাও, তাহলে এই কর্ণটাও উল্টা লিখে দিব, যে সংখ্যাগুলো ছিল ওই সংখ্যাগুলোর উল্টা। যেমন এটা এখান থেকে ছিল 1 6 11 16 ছিল, কিন্তু আমি এটা উল্টা করে লিখে দিছি 1 6 11 16, এভাবে লিখে দিব। এখন দেখবো উপরেও যোগ করলে তুমি 34 পাচ্ছ, সাইডেও যোগ করলে 34 পাচ্ছ, এই সাইডেও যোগ করলে 34 পাচ্ছ, এই সাইডে যোগ করলে 34 পাচ্ছ, তারপর কি কোনাকুনি 34 পাচ্ছ, এই কোনাকুনিও 34 পাচ্ছ। তাহলে এইভাবে তোমরা চারের ম্যাজিক বর্গ সংখ্যাটা নির্ণয় করবা, ঠিক আছে? আশা করি তোমরা পারবা। তাহলে তোমরা এখানে তোমরা এই দুইটা করে রাখবা। আশা করি আমার কমেন্ট বক্সে জানাবা অঙ্কগুলা বুঝছো কিনা, না বুঝলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, তাহলে আমি একটু অন্যভাবে বোঝানোর চেষ্টা করব। সো এই ছিল আজকের ভিডিও। সো ভিডিওটিতে যারা যারা লাইক দেননি তাড়াতাড়ি লাইক দিয়ে ফেলো, আর কমেন্ট বক্সে জানিয়ে দাও কে কোথা থেকে দেখতেছো আমার ভিডিও।